তোমরা যারা খুলনা বিশ্ববিদ্যালয়ে সি ইউনিটে অ্যাডমিশন টেস্ট দিবা, অর্থাৎ মানবিক বা বিভাগ পরিবর্তনের যে ইউনিটটা আছে, এইখানে পরীক্ষা দিতে আসলে তোমাকে এমসিকিউ এবং লিখিত দুইটা অংশ থেকেই অ্যান্সার করতে হবে। এবং বলাই যায় মোস্ট প্রবাবলি বাংলাদেশে যত লিখিত অ্যাডমিশন টেস্ট হয় তার মধ্যে খুলনার প্রিপারেশনটা একদমই ভিন্ন। তুমি যদি দেখো, তুমি যদি ঢাবির কথা চিন্তা করো, আরও অন্যান্য জায়গায় যেখানেই তোমাদের লিখিত থাকতেছে বা লিখিত নেওয়া হচ্ছে, রাজশাহীতে এবার লিখিত নেওয়া হবে, তো এই লিখিতর সাথে তোমার কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয় পুরো একদম কন্ট্রাডিক্ট, মানে একদম পুরো বিপরীত প্রিপারেশন। তুমি যদি ওই প্রিপারেশনগুলো নাও তাইলে মোটেই তুমি এখানে একদমই ভালো করতে পারবা না। সো এইখানের প্রিপারেশনের যে ভিন্নতাটা আছে এটা তুমি অলরেডি বুঝে গেছো। এবং আরও একটা প্রবলেম হচ্ছে যে তোমরা অনেকেই আমার কাছ থেকে সাজেশন চাচ্ছ যে ভাইয়া কোন বইটা আসলে খুলনা বিশ্ববিদ্যালয়ের লিখিতর জন্য ভালো। তো বাজারে যতগুলো বই আছে আমার কাছে মনে হয় নাই যে একটা বই আসলে তোমাদের এই বছর পরীক্ষার উপযোগী করে তৈরি করা। তো বইগুলা কি করা হয়েছে, আগের বছরের মানে যে ধারাটা ছিল বা যেরকম করে তারা কনসেপ্টটা বিল্ড আপ করছিল সেই স্টাইলেই প্রশ্নগুলোকে তৈরি করা হয়েছে। সো তারা অন্তত এই বছরের অ্যানালাইসিসটা করে প্রশ্নটাকে বা তাদের বইগুলাকে একটু ভিন্নতা আনার ট্রাই করতে পারতো, বাট এই কাজটা করা হয়নি। সো এই জন্য খুলনা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট নিয়ে যত বই আছে আমার কাছে মনে হয় না যে এই বইগুলো পড়ে তুমি পাশ করতে পারবা। মানে মার্ক তো দূরের কথা, চল্লিশের মধ্যে ধরো পঁচিশ, আঠাশ, তিরিশ এগুলো মার্ক তো অনেক দূরের কথা, বাট তুমি পাশই করতে পারবা না এমন টাইপের বইগুলো আসলে বাজারে চলমান যে বইগুলো আছে। সো খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশনটা তুমি যদি নিতে চাও তাহলে তোমার আসলে বই বেসড প্রিপারেশনটা প্রথমত বাদ দিতে হবে। তাইলে এখন কথা হলো যে কিভাবে প্রিপারেশন নিব। সো আজকের এই ভিডিওটাতে আমি তোমাকে পুরো একটা কমপ্লিট গাইডলাইন দিব, যেটার মাধ্যমে তুমি বুঝবা যে তুমি একা একা কিভাবে খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারো, বা তুমি আসলে কি প্রিপারেশন নিলে পরীক্ষাতে এক্স্যাক্টলি এসে খুব ভালো করতে পারবা, অন্তত লিখিত অংশটার কথায় বা লিখিত অংশটা যদি আমরা চিন্তা ভাবনা করি। সো এই লিখিত ভিন্ন প্রিপারেশনটা তুমি কিভাবে নিতে পারো আমি তোমাদেরকে এই বিষয়ে গাইডলাইন করার ট্রাই করব। আর আমি হচ্ছে সাইম সাকিব, পড়াশোনা করছি খুলনা বিশ্ববিদ্যালয়ে আইন ডিসিপ্লিনে, এখন চতুর্থ বর্ষে আমি আছি। সো আমি আমার এক্সপেরিয়েন্স বলো, প্রিভিয়াস তোমাদের পড়াশোনার বিভিন্ন বিষয়ে হেল্প করা বলো, এবং অ্যাডমিশন টেস্ট নিয়ে লাস্ট তিন বছর ধরে কাজ করার এক্সপেরিয়েন্স বলো, এইগুলা থেকে আমি তোমাদের আসলে আজকে প্রপার গাইডলাইনগুলো দেওয়ার ট্রাই করব। সো তুমি চাইলে এগুলা ফলো করতে পারো, না চাইলেও তুমি বই পড়তে পারো। তো আমার কথাতেই তোমাকে ইনফ্লুয়েন্স হতে হবে বিষয়টা এমন না, বাট তোমার যদি মানে ভালো লাগে তাইলে তুমি এগুলাকে মানবা। সো প্রথমত হইল খুলনা বিশ্ববিদ্যালয়ে তুমি যদি প্রশ্নগুলাকে দেখো বা খুলনা বিশ্ববিদ্যালয়ে যে প্রশ্নের প্যাটার্নটা আছে এটা যদি একটু খেয়াল করো, দেখবা ইংরেজি অংশটাকে নিয়ে যদি আমি কথা বলি, ইংরেজি অংশটাকে তিনটা বা চারটা অংশে আমরা ভাগ করতে পারি। একটা হলো এইচএসসি এর টপিক বেসড বা এইচএসসি এর যে টপিকসগুলো আছে এইগুলাকে একটা অংশে আমরা ভাগ করতে পারি। আর একটা অংশ হইলো আমরা ইংলিশ লিটারেচার অংশ, ওকে, ইংলিশ লিটারেচার, লিটারেচার বলতে ইংরেজি যে সাহিত্য আছে, হ্যাঁ, এই ইংলিশ লিটারেচার পার্ট, এটা এক নাম্বার, এটা দুই নাম্বার। এবং আমরা যদি আরও একটু পার্ট করি যে ইংলিশ হচ্ছে memorising part, English memorising part, memorising part, okay, memorising part. এইটাকে যদি আমরা আলাদা করি, এই তিনটা অংশে যদি আমি আলাদা করি, তাইলে তোমার একটা বেসিক কনসেপ্ট তৈরি হয়। তো এটার সাথে আরও একটা অংশ, সেটা হইলো সবচাইতে যেটা ইম্পর্টেন্ট এবং এইটাই আসলে ডিফাইন করবে যে তুমি আসলে খুলনা বিশ্ববিদ্যালয়ে চান্স পাচ্ছ কিনা বা তোমার চান্স হচ্ছে কিনা, সেটা হইলো creative writing. Okay, creative writing, সেটা বাংলা এবং মনে করো ইংরেজি দুইটার জন্যই। হ্যাঁ, বাংলা এবং ইংরেজিতে দুইটাতেই তোমার হচ্ছে ক্রিয়েটিভ রাইটিং বিষয়টা অনেক বেশি কাজে আসবে। এখন এই ক্রিয়েটিভ রাইটিংটা কি, এইটা নিয়েই যদি আমরা একটু কথা বলি, তোমরা দেখবা নর্মালি যে কোনো বিশ্ববিদ্যালয়ে তোমরা কি করো, বিভিন্ন প্যাটার্ন পড়ো, ধরো প্যারাগ্রাফ কমনের জন্য বা রিটেনের যে অংশগুলোতে বেশি মার্ক থাকে এগুলার জন্য, তাই না? কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয়ে তুমি যদি খেয়াল করো লাস্ট বছরে যে মানে যে প্যারাগ্রাফটা আসছে, এটা হইলো যে গ্রাফিতিগুলো যেগুলো আছে জুলাই বিপ্লবের, এইগুলা নিয়ে তুমি কতটুকু জানো, এইটা নিয়ে তোমার এইখানে ক্রিয়েটিভ রাইটিং চলে আসছে। তার মানে বিষয়টা এমন দেখো যে তোমার যদি ফুল নলেজ না থাকে কোনো সাম্প্রতিক হট টপিকের উপরে, তাইলে তুমি ক্রিয়েটিভ রাইটিংয়ে খারাপ করবা। তো নর্মালি তুমি যত প্যাটার্নই শিখে আসো বা যত টাইপের জিনিসে শিখে আসো, তোমার যদি ইনফরমেশন না জানা থাকে তাহলে তুমি এই ক্রিয়েটিভ রাইটিং, অর্থাৎ ইংরেজির ধরো এবার তো শিওর তোমরা হচ্ছে একটা প্যারাগ্রাফ পাবাই, সো এই প্যারাগ্রাফের পাঁচ মার্ক, আট মার্ক, দশ মার্ক যেটাই থাক না কেন, এই মার্কটা কিন্তু তুমি অত ভালো করতে পারবে না। সো এই ক্রিয়েটিভ রাইটিং ডেভেলপ করার জন্য যে শুধু ইংরেজি ভালো পারতে হয় বা ইংরেজি যে খুবই স্ট্রং হইতে হয় বিষয়টা এমন না। ক্রিয়েটিভ রাইটিংয়ে ভালো করার জন্য তোমার মানে ওই বিষয়ের উপর জ্ঞান থাকাটা জরুরি। তার মানে কি, যে রিসেন্ট যে সাম্প্রতিক যে বিষয়গুলো আছে এইগুলোর উপরে তুমি কতটুকু জানো, সেটা বাংলা ভার্সন, ইংরেজি ভার্সন, যে ভার্সনই হোক না কেন, সেইটার উপর ডিপেন্ড করবে যে তোমার ক্রিয়েটিভ রাইটিংটা কত ভালো তুমি ডেলিভারি দিতে পারতেছো। এটা কেন বলতেছি, কারণ তোমরা যারা নর্মালি চান্স পাবা তারা সেন্টেন্স মেকিংয়ের অ্যাবিলিটিটা অন্তত তাদের আছে। কারণ তুমি যদি সেন্টেন্স মেকিংয়ের অ্যাবিলিটি না থাকে তাহলে তুমি এইখানে মানে চান্স পাওয়া তোমার জন্য টাফ হবে বা তুমি এমসিকিউ অংশেই ভালো করতে পারবা না। সো আমি ধরেই নিলাম যে যারা চান্স পাবা তারা বেসিক সেন্টেন্স তৈরি করতে পারো। এখন বেসিক সেন্টেন্সটা কিভাবে তোমার তৈরি হবে বা কোন মানে দৃষ্টিভঙ্গি থেকে বা কোন জায়গাগুলো থেকে তুমি ভালো সেন্টেন্স ডেলিভারি দিতে পারবা, যখন তোমার এই ক্রিয়েটিভ রাইটিং বা কোনো একটা বিষয় সম্পর্কে খুব ভালো ধারণা আছে। যেমন ধরো আমি যদি তোমাদেরকে বলি, ধরো কোপ থার্টি সম্পর্কে, ওকে, যে জলবায়ু নিয়ে যে আমাদের সম্মেলন হয় বা পৃথিবীব্যাপী যে সম্মেলনগুলো হয় ব্রাজিলে, সো এইটা নিয়ে তুমি আসলে কতটুকু জানো, বা এই বছর যদি বলে যে তুমি হচ্ছে কোপ থার্টি আর সমালোচনা করে একটা অনুচ্ছেদ বা একটা প্যারাগ্রাফ লেখো, তখন তুমি আসলে কতটুকু ডেলিভারি দিতে পারবা। This is call হচ্ছে ক্রিয়েটিভ রাইটিং। ওকে, সো এই টাইপের প্রশ্ন কিন্তু তোমরা পাবা। তো এগুলা তোমরা বাংলা ইংরেজি যেখানেই হোক না কেন এগুলা তিন মার্ক, চার মার্ক, পাঁচ মার্ক, মানে মার্কের ভ্যারিয়েশনটা হয় যখন হচ্ছে তোমার মার্ক নর্মালি এইরকম করে চেঞ্জ করা হয়, যেমন আগে ধরো বিশ ছিল এবার তিরিশ, বা আগে পঁচিশ ছিল এবার তিরিশ করা হয়েছে ইংরেজিতে। সো এই জন্য তোমার এই টাইপের বিষয়গুলোকে খুব ভালো করে মাথায় রাখতে হবে। সো এইটার জন্য তুমি কি করতে পারো, এইটার জন্য নর্মালি দেখবা লাস্ট মান্থ, এই মান্থ এবং খুলনা বিশ্ববিদ্যালয়ের চলমান যখন মানটা থাকবে, অর্থাৎ মান ধর তুমি নভেম্বরের কথা আমি বলতেছি বা ধরো ডিসেম্বরের কথা আমি বলতেছি, সো এই টাইপের মানে যে টাইমটাতে তোমার পরীক্ষা হবে আর কি, ডিসেম্বর, নভেম্বর, ডিসেম্বর, অক্টোবর, হ্যাঁ এই এই তিন মাসের আর কি যে সাম্প্রতিক বিষয়গুলো ঘটছে এইগুলো সম্পর্কে একটু ডিটেইল জানার তুমি ট্রাই করবা, তাইলে তোমার এই ক্রিয়েটিভ রাইটিং পার্টটাতে অন্যদের থেকে তুমি বেস্ট একটা এবং বেটার আউটপুট দিতে পারবা। সো কোন কোন টপিকগুলো হবে না হবে এগুলো আমি পরবর্তীতে জানায় দিব, এবং আমাদের যে একুশ নভেম্বর থেকে ব্যাচটা শুরু হচ্ছে ওইটাতে তো আমি তোমাদের স্পেসিফিক দশটা বা বারোটা টপিক পড়াবো, এগুলো থেকে আশা করি তোমরা খুব ভালো করতে পারবা, সরাসরি এইখানে তোমরা কমন পেয়ে যাবা। কারণ তুমি যদি প্যাটার্নগুলোকে ফলো করো, তাদের সাম্প্রতিকের প্যাটার্নটাকে ধরায় মানে খুবই ইজি, তুমি যদি একটু চিন্তা ভাবনা করো। সো এটা নিয়ে আমি আর একটা হয়তো বা ভিডিও দিব, তখন সেটা থেকেও তোমরা জানতে পারবা। সো ক্রিয়েটিভ রাইটিংয়ের বিষয়টা যেটা গদবাঁধা বই থেকে তোমরা পারবা না বা কমন পাবা না, ওকে, এইখানের মার্কটা কিন্তু অনেক বেশি ডিফারেন্স তৈরি করবে। এরপরে আসো ইংরেজির মেমোরাইজিং পার্ট থেকে যে হালকা প্রশ্নগুলো হয় সেটা এমসিকিউ অংশেও পাওয়া, লিখিত অংশের মধ্যেও আসতে পারে ভিন্ন স্টাইলে। তারপরে কি দেখো ইংলিশ লিটারেচার, এইটা তো মাস্ট জানতেই হবে, এবং এইচএসসি এর যে গ্রামার টপিকগুলো আছে সেইগুলাকে তোমার খুব ভালো করে জানতে হবে। এখন এই তিনটা বিষয় নিয়ে তোমাকে যদি আমি প্রশ্নের প্যাটার্নটাকে দেখাই, এটা হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের প্যাটার্ন বা এইভাবে এখানে প্রশ্ন আসে। তো তুমি যদি দেখো লিটারেরি টার্ম থেকে মানে প্রশ্ন চলে আসছে গত বছর, এটাকে বলে ইংলিশ লিটারেচারের অংশ, তার মানে লিটারেরি টার্ম, তারপরে দেখো ফিগার অফ স্পিচ, এটা থেকে বিগত বছরে তোমার লিখিততে প্রশ্ন চলে আসছে। তার মানে কি দেখো এইগুলা কিন্তু ইংলিশ লিটারেচারের মানে কোর জিনিস বা বেসিক জিনিস। তোমরা যারা আমার ওই তিন ঘন্টায় ইংরেজি লিটারেচার শেষ ক্লাসটা করছো, এই দুইটা টপিক দিয়ে কিন্তু আমাদের ওই ক্লাসটা শুরু হয়েছিল, তাই না? সো এই টপিকগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এগুলো থেকে তোমরা প্রতি বছরই প্রশ্ন পাবা। তারপরে কি দেখো এইচএসসি এর টপিকগুলো তোমরা যদি একটু খেয়াল করো কি কি দেখো, এই যে voice change, transformation of sentence, তারপরে তুমি যদি আরও এদিকে দেখো হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, হ্যাঁ, তারপরে বেসিক সেন্টেন্স, এটাকেও বলা যায়, ওকে। সো এ তারপরে হচ্ছে যে আর্টিকেল, এগুলো কিন্তু হচ্ছে এইচএসসি এর টপিক। এখন এইচএসসি এর টপিক বাদ দিয়ে দেখো আরও কিছু হট টপিক আছে, যেমন হচ্ছে পার্টস অফ স্পিচ থেকে নাউন, তারপরে হচ্ছে এটার সাথে ধরো প্রোনাউন থেকে এবার দিতে পারে, মানে পার্টস অফ স্পিচটাকে কেন্দ্র করে। তার মানে তুমি যখন বুঝবা যে এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসবে, তোমার কিন্তু আর কোনো প্রবলেম থাকবে না এবং তোমার প্রিপারেশনটা এইভাবে নিতে হবে। এরপরে যদি তুমি দেখো এই যে প্যারাগ্রাফ যেটা বললাম ক্রিয়েটিভ রাইটিং, এবং এই যে এইগুলা থেকে হালকা কিছু এক বা দুই মার্কে তোমার প্রশ্ন আসতে পারে। সো এইভাবে কিন্তু তোমার ইংরেজির প্রিপারেশনটা নিতে হবে। এখন তুমি যদি লিখিত তিরিশ মার্কের কথা চিন্তা করো, তাইলে মোটামুটি এই টপিকগুলোকে সবচাইতে ভালো করে পড়তে হবে, এবং এই ক্রিয়েটিভ রাইটিংয়ের উপরেই দেখবা তোমার তিরিশের মধ্যে এটাতে দশ মার্ক থাকবে। তার মানে ইংরেজিকে যদি আমরা আরও ক্ষুদ্রভাবে চিন্তা করি, তাহলে এই ক্রিয়েটিভ রাইটিংয়ের উপর পুরো জিনিসটাই ডিপেন্ড করবে যে তোমার মার্কটা কম হবে নাকি বেশি হবে, ওকে।
কারণ আমরা যখন খুলনা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিই, আমাদের টিচাররা যখন খাতা কাটেন, দেখা যায় যে দশের মধ্যে কেউ এরকম টু পয়েন্ট ফাইভ পাইতেছে, আবার কেউ পাইতেছে দশের মধ্যে নয়। তার মানে এইখানে ডিফারেন্সটা তোমরা দেখো, মানে আমরা যে মেইন পরীক্ষাগুলো দিই, আমাদের ক্লাস টেস্ট হয়, সেগুলোর মার্কস আমরা দেখতে পাই, সেই রকম কিন্তু মার্কসের ডিফারেন্স হয়। তার মানে তুমি অ্যাডমিশন টেস্টে খারাপ করলে যে তোমাকে দিয়ে দিবে বিষয়টা এমন না, টিচাররা চাইবেই যে কোয়ালিটিফুল স্টুডেন্ট আমি নিই, যার কারণে তোমার যদি লেখার কোয়ালিটি না থাকে তুমি কখনোই মার্ক পাবা না। এইখানে তোমাকে ধার দেনা করে মার্ক কখনোই দিবে না, ঠিক আছে? সো এই জন্য এই বিষয়গুলো কিন্তু তোমার অনেক বেশি, এইখানে পাঁচ ছয় মার্কের একটা ডিফারেন্স হবে, যেটা তোমার চান্স কেন মানে অনেক দূরে পজিশন নিয়ে যাবে। দেখা গেল যে তোমার এইখানে যে নয় পাইছে ওর পজিশন হয়েছে তিনশো, আর তুমি নয় মানে এখানে দুই পয়েন্ট পাঁচ পাইছে তোমার পজিশন হয়েছে সাড়ে তিন হাজার, এইরকম ডিফারেন্স তোমার চলে যাবে। সো এই বিষয়গুলোকে কিন্তু এভাবে ভাবতে হবে এবং তোমার এই বই পড়া তুমি বাদ দিয়ে দাও, মানে যেগুলো খুলনা ইউনিভার্সিটি সি ইউনিট নিয়ে যত বই আছে এগুলোকে প্রথমে বাদ দিয়ে দাও, দিয়ে এই টপিকগুলো যা সুন্দর করে পড়ো। তারপরে কি দেখো বাংলার জন্য এবার টেন মার্কস লিখিতর জন্য, সো টেন মার্কসের জন্য কমপক্ষে তোমার নয় বা দশটা টপিক, মানে প্রত্যেকটা টপিক থেকে একটু একটু করে প্রশ্ন আসবে। সো এইখান থেকে তোমাদের এই বছর প্রশ্ন আসলেও মার্কটা কমে যাবে হচ্ছে এই যে মানে এই যে অনুচ্ছেদ লিখুন এই বিষয়গুলা থেকে, হ্যাঁ। সো অনুচ্ছেদ লিখুন বিষয়টা কি, এটাতে কিন্তু তোমাদের ওই গ্রাফিতি নিয়ে প্রশ্ন চলে আসছিল, তো ওইটা আমি ইংরেজিতে বললাম, ধরো প্যারাগ্রাফ, প্যারাগ্রাফেও এই টাইপেরই জিনিস আছে। তো এই যে অনুচ্ছেদ লিখুন অংশের মধ্যে তুমি যদি আসো তাইলে এই বছর মার্কটা কমে যাবে, এইখানে হয়তোবা তিন অথবা চার আসবে, আর বাকি টপিকগুলো থেকে তোমার প্রশ্ন চলে আসবে। এবং তুমি যদি এগুলো খেয়াল করো, ব্যাকরণ এবং বাংলা সাহিত্য রিলেটেডই সব টপিক, তার মানে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য বিষয়টাকে তোমার খুব ভালো করে ফোকাস দিতে হবে, ওকে। সো এই হচ্ছে তোমার একটু ভিন্ন প্রিপারেশন। আর একটা জিনিস খেয়াল করো, এইখানে যে টপিকগুলো আছে এগুলো কিন্তু সব টপ টপিক, যেমন ধ্বনি পরিবর্তন, উপসর্গ, তারপরে হচ্ছে ধ্বনিতত্ত্ব, সমাস, কারক, মানে এগুলা হচ্ছে মানে প্রাণ বলা যায়, বা এগুলাকে বলতে যেতে পারে ব্যাকরণের প্রাণ, যেগুলো না জানলে তুমি ব্যাকরণের আসলে কিচ্ছু জানো না। তার মানে এইখান থেকে কিন্তু ব্যাকরণের টপ টপিকগুলো থেকে প্রশ্ন করা হবে, ইংরেজি সাহিত্য পুরো অংশটা থেকে প্রশ্ন করা হবে। সো এই বিষয়গুলোকে খেয়াল রেখে তোমার লিখিত প্রিপারেশনটা যদি তুমি নিতে পারো, আমি মনে করি তোমার ওই যে বই পড়ার থেকে বেস্ট একটা ভালো প্রিপারেশন হবে, ওকে। সো এইভাবে তোমরা প্রিপারেশনটা নাও। আর এই যে যে টপিকগুলো দেখতেছো, এইখানে টোটাল একুশটা টপিক, এইখানে এগারোটা, আর বাংলার জন্য দশ, নয়টা, দশটা, এগারোটা। সো এইভাবে বিশ একুশটা টপিক, এইগুলো আমরা তোমাদের প্রতিদিন একটা করে ওয়ান শট ক্লাসে শেষ করাবো আমাদের কোর্সটাতে। ধরো এটা দুই ঘন্টা, এটা দুই ঘন্টা, এরকম করে করে টোটাল মনে করো তোমার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ঘন্টা ক্লাস হবে একুশ দিন, এবং এটা শুরু হচ্ছে একুশ নভেম্বর থেকে। তোমরা যারা যারা চাও অ্যাডমিট হইতে পারো, এটার ডিটেলস হচ্ছে এখানে পুরোটা দেওয়া আছে, তোমরা যদি একটু খেয়াল করো এই ডিটেলসটা দেখো, এইখানে পুরো ডিটেলসটা দেওয়া আছে, হ্যাঁ। সো এখান থেকে একটা স্ক্রিনশট নাও এবং তোমরা যারা যারা চাও আমাকে ফেসবুক থেকে দেখলে ইনবক্স করো অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। ফি হচ্ছে এক হাজার বিশ টাকা। একুশ নভেম্বর থেকে আমরা ক্লাসগুলো লাইভে জুমে নিব এবং সেগুলো সুন্দর করে তোমরা আমাদের ওয়েবসাইটেও পেয়ে যাবা। সো এখন দ্রুত তোমরা ভর্তি হয়ে যাও এবং এইখানে খুলনা বিশ্ববিদ্যালয় আইন বিভাগে যারা পড়াশোনা করে বা আইন ডিসিপ্লিনে সবাই এখানে ক্লাস নেবে।
সো এটাই তোমার জন্য বেস্ট একটা অপরচুনিটি হইতে পারে। আল্লাহ হাফেজ, বাই বাই।